হ্যালো, আসসালামু আলাইকুম। ভয়েস অফ ইউথ টিমের পক্ষ থেকে আমাদের হচ্ছে দুইটা গাড়ি ইতিমধ্যে হচ্ছে পথে আছে। তো আমাদের হচ্ছে একটা গাড়ি, সেটা হচ্ছে স্টেড ফাস্ট থেকে আমাদের একটা গাড়ি আসে, সেটা এই যে পাশে পাশে গাড়ি, সেটা হচ্ছে ফেনী উদ্দেশ্যে চলে গেছে। তো এখন হচ্ছে আমাদের আরেকটা গাড়ি, সেটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যেটা আসছে, সেটা হচ্ছে ইতিমধ্যে আমরা হচ্ছে ফেনী উদ্দেশ্যে রওনা দিয়েছি গাড়িতে। তো আমাদের ভয়েস অফ ইউথ যে টিমটা আছে, এদের কাছে যারা হচ্ছে আপনারা ত্রাণ দিয়েছেন এবং হচ্ছে যারা টাকা দিয়ে বা হচ্ছে কাপড় দিয়ে, ওষুধ দিয়ে এবং অন্যান্য যে প্রয়োজনীয় খাবার সামগ্রী দিয়ে আমাদেরকে সহায়তা করেছেন, তাদের কিন্তু ত্রাণ যে আছে সেগুলো কিন্তু যাদের দুর্যোগের যে ভাই বোনেরা হচ্ছে অসহায় অবস্থায় আছে তাদের কাছে কিন্তু আমরা পৌঁছে দিতে পারছি পারতেছি এবং হচ্ছে আমরা কিন্তু সেই উদ্দেশ্যেই রওনা দিতেছি। তো আমাদের আজকের যে টিমগুলো হচ্ছে, যে দুইটা গাড়ি হচ্ছে যাচ্ছে সেটা হচ্ছে ফেনীর উদ্দেশ্যে যাচ্ছে দুটা গাড়ি, আর বাদ বাকি আগামীকালকে আমাদের আরো দুইটা গাড়ি হচ্ছে চলে যাবে, সেইগুলো হচ্ছে আপনার কুমিল্লাতে কুমিল্লাতে চলে যাবে। তো আজকে আমরা কামরাঙ্গীরচর থেকে এই আজকে হচ্ছে দুটা গাড়ি যাচ্ছে, সেটা হচ্ছে একটা হচ্ছে স্টেড ফাস্টের হয়ে আর একটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, সুন্দরবনের যে গাড়ি আছে ওই গাড়ির মাধ্যমে। তো আমরা হচ্ছে অনেক খাবার, তারপর হচ্ছে পানি এবং হচ্ছে ওষুধ সামগ্রী নিয়ে এই দুটা গাড়িতে হচ্ছে রওনা দিতেছি। তো সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন যাতে হচ্ছে আমরা সুষ্ঠুভাবে এবং হচ্ছে ভালোভাবে সেখানে পৌঁছাতে পারি এবং আপনাদের যেই অনুদানগুলো ছিল সেগুলো যাতে হচ্ছে যারা এই দুর্যোগের মধ্যে অসহায়ভাবে আছে তাদেরকে আমরা তাদের হাতে আমরা তুলে দিতে পারি। তো সবাই দোয়া করবেন এবং হচ্ছে আমাদের সাথে থাকবেন এবং আমাদের স্বেচ্ছাসেবক টিম আগামীকালে হচ্ছে আগামীকালকে হচ্ছে আরো দুইটা টিম হচ্ছে চলে যাবে, বা এছাড়া আরো পরেও শনিবার এবং রবিবার আমাদের আরো চারটা টিম, টোটাল চারটা টিম হচ্ছে যাবে। তো ইতিমধ্যে যারা এখনো ত্রাণ দিতে পারেননি বা যারা হচ্ছে ত্রাণ দিয়েছেন বা আরো দিতে চাচ্ছেন, তারা অবশ্যই কামরাঙ্গীরচর খলিফাঘাটের মোচরে যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে সেখানে হচ্ছে আপনারা এসে আমাদের কাছে আপনাদের ত্রাণ দিয়ে যেতে পারেন। তো সেই ত্রাণ নিয়ে হচ্ছে আপনাদের আমরা হচ্ছে আবার ফেনী, কুমিল্লা এবং হচ্ছে নোয়াখালীর উদ্দেশ্যে আমরা কিন্তু চলে যাব। তো সবাইকে বলবো যারা যারা হচ্ছে আমাদের আমাদেরকে ত্রাণ দিয়ে সহায়তা করেছেন তারা তাদের কাছে তাদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। তারা হচ্ছে বর্তমানে নোয়াখালী, ফেনী এবং কুমিল্লা ছাড়াও নরসিংদী, নারায়ণগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু এলাকাতেও কিন্তু পানি দেখা দিয়েছে। তো সেখানে যদি আমরা ত্রাণ পৌঁছে দিতে পারি তাহলে সেই মানুষগুলো এই বন্যার মধ্যে যে অসহায়ের মধ্যে আছে বা হচ্ছে খাবার পাচ্ছে না বা ওষুধ পাচ্ছে না, সেটা কিন্তু তারা পাবে এবং তারা কিন্তু সেখান থেকে একটু উপকার পাবে। তো আমার কাছে মনে হয় যে যারা যারা এখনো ত্রাণ দিতে পারেননি বা হচ্ছে ত্রাণ দিতে চাচ্ছেন, তারা অবশ্যই ত্রাণ দিয়ে দিবেন এবং হচ্ছে তারা আমাদের মাধ্যমে
দেন দেন হচ্ছে না তো
যদি আপনাদের মূল্যবান ত্রাণ পাঠাতে চান তাহলে অবশ্যই আমাদেরকে দিয়ে দিবেন।
তুমি পেটে বড় দোস্ত।
আমরা হচ্ছে আপনাদের হয়ে আমরা সেই ত্রাণ কিন্তু নিয়ে যাব। তো এই যে আমাদের হচ্ছে উনি হচ্ছে আমাদের ভাই, যে উনি হচ্ছে আমাদের প্রতিনিধি স্বেচ্ছাসেবক টিমের, তো উনি হচ্ছে আমাদের সাথে যাচ্ছেন। আর আমি এখানে আছি। আমাদের আমাদের দুই গাড়ি থেকে, আমাদের এক গাড়ি থেকে আমরা দুজন প্রতিনিধি হিসেবে যাচ্ছি, আর ওনারা হচ্ছে আমাদের সাহায্য করতে আসছে, ওনারা ওনারা দুইজন। কারণ এরা সামনে হচ্ছে ওই হুন্ডাতে আরো দুজন আছে, আর হচ্ছে আরেকটা গাড়ি হচ্ছে চলে গেছে।
ওই সামনে গাড়ি আছে,
তো এই হচ্ছে আমাদের ভয়েস অফ your টিমের কার্যক্রম।
ওই সামনে গাড়ি ঢোকা ঢুকে
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের যে কার্যক্রমগুলো আছে সেগুলো কিন্তু
ডাইনে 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 উপরে বাজবে,
বাজে বাজছে
না বাজে না বাজে নাই যান,
উপরে বাজবে,
বামে বামে
সেগুলো কিন্তু ঠিকভাবে আমরা করতে পারতেছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে হচ্ছে আমরা আপনাদের দেওয়া এই ত্রাণ বন্যার্ত যেই অসহায় মানুষগুলো আছে তাদের কাছে যেন আমরা পৌঁছে দিতে পারি।
উপরে বাজছে, উপরে
গ্লাসটা। হ্যাঁ হ্যাঁ,
সামিরা ইসলাম জুবলা, সে আসসালামু আলাইকুম বলছে, ওয়ালাইকুম আসসালাম।
ডাইনে ডাইনে
এই যে এই যে
আরে ভাই,
এই দাঁড়া,
আমাদের এই গাড়িতে কিন্তু হিউজ পরিমাণ মাল নিয়ে আমরা হচ্ছে চলে যাচ্ছি। তো আমাদের হচ্ছে আজকে প্রায় ভালোই ত্রাণ, আমরা হচ্ছে হিউজ পরিমাণ মোটামুটি বলতে গেলে আলহামদুলিল্লাহ যে মোটামুটি ভালোই টাকা হচ্ছে আমরা কালেক্ট করতে পারছি এবং হচ্ছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমাদেরকে টাকা দিয়ে গেছে এবং হচ্ছে কামরাইচরের অনেক ভাই যারা আছে, ব্যবসায়ী আছে বা এমনি জনসাধারণ আছে, তারাও
ডাইনে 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 সাপেন, ডাইনে টিন বাকি আছে, ডাইনে টিন বাকি।
যাইবো না,
কিন্তু আমাদের এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে এসে কিন্তু তারা তাদের কিন্তু টাকা দিয়ে গেছে।
যাইবো তো গাড়ি এসে উপরে
তো যে জিনিসটা খুবই ভালো লাগছে যে তারা সবাই, এই যে মানুষ যে এখন বর্তমানে অসহায় অবস্থায় আছে, সবাই কিন্তু নিজেদের নিজ নিজ জায়গা থেকে কিন্তু সবাই কিন্তু সাহায্য করতেছে।
উপরে গাড়ি তো ওঠা
যে জিনিসটা কিন্তু আসলে খুবই একটা মানে ভালো লাগতেছে যে আগে কিন্তু যে আমাদের এই দেশ যে স্বাধীন হওয়ার আগে কিন্তু আমাদের মধ্যে এতটা মানে একতা ছিল না যতটা হচ্ছে একতা আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি।
সুজন ভাই ডাইনে
তো এই দিকটা ভালো হয়েছে যে আমরা সবাই একসাথে কাজ করতে পারতেছি এবং হচ্ছে এখানে আহ সবাই হচ্ছে একতা বদ্ধভাবে কাজ করতেছি।
সবাই একতা বলতে কাজ
সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন যাতে হচ্ছে আমরা এই মালগুলো সুস্থভাবে এবং হচ্ছে আমরা যাতে সুস্থভাবে পৌঁছে যেতে পারি সেখানে, এবং হচ্ছে এই মাল যাদের হচ্ছে দরকার, যাদের হচ্ছে খুবই প্রয়োজন, তাদের কাছে যাতে হচ্ছে আমরা এই মালগুলো তাদের হাতে দিতে পারি।
এ ভাই একটু যাবো,
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
একটু যাবেন ভাই।
আসসালামু আলাইকুম।